একসাথে কত মিসাইল, একসাথে কত মিসাইল ছেড়েছে ভারত, একবার দেখলে মানে আপনার গা শিউরে উঠবে যে ভারত মানে নিজেদের যে একটা ক্ষমতা, এই ক্ষমতা এতদিন অবধি ভারত নিজেদের নিজেদের মধ্যে লুকিয়ে রেখেছিল, যেটা কখনো এক্সপ্রেস করার সময় আসেনি। আজ pakistan সেই সুযোগ ভারতকে দিয়ে দিয়েছে। একবার আপনারা এই ভিডিওটা দেখুন, এর যে ভিজুয়াল এতটা ভয়ঙ্কর দৃশ্য যেটা আপনি কল্পনা করতে পারবেন না। কি মানে ভারতে ভারত এরকম করে যুদ্ধ করবে আমরা অন্তত ভাবিনি। আমরা জানি যে ভারতের কাছে অস্ত্র শস্ত্র আছে, ভারত এরকম এর থেকে ভয়ঙ্কর যুদ্ধ, ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর যুদ্ধ লড়তে পারে, কিন্তু এত শর্ট টাইমের মধ্যে ভারতের এত প্রিপারেশান, এত সুন্দর প্রিপারেশান, সত্যিকারে অসম্ভব ব্যাপার। দেখতে থাকুন আরও, মানে এটা যেন রেন অফ কি বলে, রেন অফ মিসাইল, যে ওই গ্যালাক্সি ওয়ার যে মুভিগুলো থাকে, যে গেম গেমের সিস্টেম অনেকটা সেই রকম, গা শিউরে দিয়ে উঠছে। কত বড় সুযোগ দিয়েছে ভারতকে pakistan, মানে খাল কেটে কুমির ডেকে নিয়ে এসছে। এত বেওকুফ একটা দেশ। আরে ভারত তো এটা চাইছিল, আমি এর আগে অনেকগুলো ভিডিওতে বলেছি, ভারত তো এটা চাইছিল, এরকম দৃশ্য ভারত করবে, ভারত জানতো, ওই জন্য ভারতকে হ্যাঁ সুযোগ দেওয়া উচিত হয়নি ওদের। অসম্ভব ভয়ানক, মানে কিভাবে তাদের ডিফেন্স সিস্টেম, মানে পিন পয়েন্ট অ্যাকুরেসির সাথে ডিফেন্স সিস্টেম ওদের কাজ করছে, পিন পয়েন্ট অ্যাকুরেসির সাথে। এই ভিডিওটি হচ্ছে আমাদের জম্মু kashmir এর ভিডিও, যেখানে আমাদের যে এয়ারপোর্ট আছে, এয়ারপোর্টে ওরা হামলা করার চেষ্টা করছিল, কিন্তু আমাদের সেনারা আমাদের যে air defence system, air defence system দিয়ে এটাকে পুরোপুরি নাকাম করে দিয়েছে, এটা এটাকে পুরোপুরি ফেল করে দিয়েছে। আলটিমেট এটাকে বলা হয় কবচ, যে কবচ এমন হওয়া উচিত ভেদ করে আসা যাবে না, ভেদ করা যাবে না কোনো রকমভাবে। কটা air defence system Pakistan cross করবে? S four hundred আছে, আকাশ এয়ার ডিফেন্স সিস্টেম আছে, বারাক এইট আছে, আর ফ্যাট সিস্টেম আছে। কত এয়ার ডিফেন্স সিস্টেমের মধ্যে ভারতের যে ভারত যে দেশটা, দেশটাকে ভারতীয় আর্মি এটাকে প্রোটেক্ট করে রেখেছে। এর মধ্যে pakistan এটাকে কিভাবে নিউট্রালাইজ করতে পারে, কিভাবে pakistan ভারতের উপর হামলা করতে পারে?
অসম্ভব ভয়ঙ্কর সিনারি, যেটা এর আগে ভারত কখনো দেখায়নি কারোর সাথে, দেখানোর মৌকাই হাতে আসেনি। আর pakistan ভারতকে সে মৌকা দিয়ে দিয়েছে। এই দেখুন, এই ভিডিওটা দেখুন, এই ভিডিওটা দেখুন, এটি হচ্ছে pakistan এর আকাশ সিস্টেম, মানে যেটা দিয়ে নিগরানি করে, যেটা দিয়ে নিগরানি করে যে কিভাবে এটাকে নিউট্রালাইজ করে দিয়েছে, কিভাবে এটাকে pakistan ভারত নিউট্রালাইজ করে পুরো ধ্বংস করে দিয়েছে। ঢুকতেই পারছে না ভারতের সীমানায়, ঢুকার চান্স নেই, ভারতীয় সেনাবাহিনী ঢুকতেই দিবে না। কটা এয়ার ডিফেন্স সিস্টেম ও ক্রস করবে, শেষ শেষ, আর একটা আর একটা শেষ, এর খেলা শেষ, pakistan এর আকাশ শেষ শেষ। এটা কি, এটা কি লেভেলে অ্যাটাক, কোনো দম ফেলার কোনো চান্স নেই পাকিস্তানি আর্মিদের, দম ফেলানোর কোনো চান্স নেই, যেন রাতের অন্ধকারে বারো সূর্যের আলো। এরকমটা আমরা দেখেছি যখন ইসরায়েল হামাসের মধ্যে যুদ্ধ হয়েছিল তখন, যে এদিকে হামাস ইসরায়েলের উপর রকেট মারছে, এদিকে ইসরায়েলের আয়রন ডোম ইসরায়েল ইসরায়েল থেকে মিসাইল ছুটছে, আর হামাসের যে ইয়েগুলো আছে, রকেটগুলো আছে, এগুলোকে নিউট্রালাইজ করছে। সে তখন দেখেছিলাম। আর এগুলো হলিউড মুভিতে দেখা যায়, বিশেষ করে গ্যালাক্সি গ্যালাক্সি স্কাই যে গ্যালাক্সি স্কাই যে মুভিগুলো থাকে, ঠিক আছে, স্টার ওয়ার যে মুভিগুলো থাকে, ওই সমস্ত মুভিতে এই সমস্ত সিনারি দেখা যায়। আর এখন এটা বাস্তবে ভারত করছে, মানে pakistan এর দম ফেলানোর জায়গা নেই। ভারত pakistan কে বলেইছিল যে ভাই দেখো, হ্যাঁ আমরা তোমাদের সাথে যুদ্ধ করিনি, তোমাদের ওখানে কিছু আতঙ্কবাদী সংগঠন ছিল, ওদের ক্যাম্প ছিল, আমরা ওগুলোকে নষ্ট করেছি। যদি তুমি এখানে যুদ্ধকে থামিয়ে দিতে চাও, এখানে যদি তুমি ভারতের উপর আর কোনো অ্যাকশান না নাও, তাহলে ভারত আর কোনো অ্যাকশান নেবে না, ঠিক আছে। যদি ওরা যদি ভারতের এই কথাটা মানতো না, তাহলে আজ লাহোর ধ্বংস হতো না, তাহলে আজ করাচি বন্দর ধ্বংস হতো না। আর যদি ওরা ভারতের কথা মানতো, তাহলে যে pakistan এর শিয়ালকোট শহর, ওই শিয়ালকোট শহর আর কিছু হতো না, পুরো শিয়ালকোট শহর তছনছ হয়ে গেছে।
আর এখন খবর এটাও সামনে আসছে যে ইসলামাবাদের কিছু দূরে, ইসলামাবাদ থেকে মানে যে পাকিস্তানের যে সংসদ, ওই সংসদ থেকে কিছু দূরে মিসাইল অ্যাটাক হয়েছে, ড্রোন অ্যাটাক হয়েছে। পাকিস্তানের যে সংসদ আছে, ঠিক আছে, ওখান থেকে কিছু দূরেই ভারতের ড্রোন অ্যাটাক করেছে, ইয়া মিসাইল অ্যাটাক করেছে। পুরো রাওয়ালপিন্ডি, পুরো শিয়ালকোট, পুরো করাচি স্তব্ধ করে দিয়েছে ভারত, স্তব্ধ করে দিয়েছে। এ তো শুরু হয়েছে, এ তো সবে শুরু। এরা কি করছে, আমাদের যে বর্ডার সাইটগুলো আছে, আমাদের যে বর্ডার সাইটগুলো আছে, রাজস্থান, তোমার এদিকে জম্মু kashmir, এদিকে হচ্ছে পাঞ্জাবের যে চণ্ডীগড়, এই সমস্ত শহরে ওরা, এই সমস্ত রাজ্যের শহরগুলোতে ওরা মিসাইল অ্যাটাক করছিল, মিসাইল অ্যাটাক করছিল, ড্রোন অ্যাটাক করছিল। কিন্তু ভারতের এয়ার ডিফেন্স সিস্টেমের তারিফ করতে হয় এই জায়গায় যে একটা ড্রোন, একটা মিসাইল অবধি ওরা ভারতের মাটিতে পড়তে দেয়নি। এটা হচ্ছে ভারতের ক্ষমতা। অ্যাকচুয়ালি ভারত যে নিজের ডিফেন্স সিস্টেমকে এতটা মজবুত করেছে, এটা পাকিস্তানকে মাথায় রেখে করেনি। ভারত যে ডিফেন্স সিস্টেম এতটা মজবুত করেছে, নিজের আর্মি, এয়ারফোর্স, নেভিদের এত এতটা মজবুত করেছে, এটা পাকিস্তানকে মাথায় রেখে করে, এটা করেছে পুরোটা চায়নাকে মাথায় রেখে। আর সেই শক্তির মুখোমুখি হচ্ছে pakistan। ভয়ঙ্কর দৃশ্য, ভয়ঙ্কর। এসব স্টার মুভিতে দেখা হয়, গ্যালাক্সি স্কাই যে মুভিগুলো আছে ওই সমস্ত দেখা হয়। আর এখন নিজের চোখে দেখছি, নিজের দেশের কীর্তি দেখছি, গর্ব হয় এসব দেখলে, প্রাউড ফিল হয়, নিজের মধ্যে একটা জোশ জাগে যে আমা আমরা একটা সেফ দেশে বসবাস করছি, যেখানকার সেনাবাহিনী, যেখানকার নৌবাহিনী, যেখানকার আর্মি ওই দেশের জনগণের জন্য দিন রাত এক করে শত্রুর মোকাবিলা করে, শক্ত হাতে শত্রুর মোকাবিলা করে। I am proud of my country. একসাথে একশোখানা মিসাইল, একসাথে একশোখানা মিসাইল লঞ্চ করেছে। দেখুন কীভাবে ওদের এয়ার ডিফেন্সকে চকমা দিচ্ছে, কটা মিসাইলকে ওরা ট্র্যাক করবে। দেখে নেন বন্ধুরা, এটি হচ্ছে সে কামিকাজি সুসাইড ড্রোন, যেটা দিয়ে ভারত রাওয়ালপিন্ডিতে অ্যাটাক করেছে, যেটা দিয়ে ভারত শিয়ালকোটে অ্যাটাক করেছে, যেটা দিয়ে ভারত ইসলামাবাদে অ্যাটাক করেছে, যেটা দিয়ে ভারত ভলপুরে অ্যাটাক করেছে। এটাই সে এটাই সে ইন্ডিজিনিয়াস। এমন না যে ইসরায়েল থেকে আনা, আমেরিকা থেকে আনা, অন্য কোনো দেশ থেকে আনা। এটা মেড ইন India, এটা মেড ইন India র সম্পদ, এটা মেড ইন India র ডিফেন্স। এটা কখন তৈরি হয়েছে কেউ জানে না। এটা এই যে সুসাইড ড্রোনটা, এটা কখন তৈরি হয়েছে কেউ জানে না, ভারত সরকার কাউকে জানায়নি, সঠিক সময়ে জানিয়ে দিয়েছে। I am proud of my country.
কীভাবে নাস্তানাবুদ করছে ওদের ট্যাঙ্ক, কীভাবে নাস্তানাবুদ করছে ওদের এয়ার ডিফেন্স সিস্টেম। pakistan কে এয়ার ডিফেন্স সিস্টেম দিয়েছে চাইনা। চাইনার এয়ার ডিফেন্স সিস্টেমের কোনো খবরই নেই যে ভারত থেকে এতগুলো ড্রোন ঢুকছে, এতগুলো মিসাইল ঢুকছে। ও চায়নার সিস্টেমই এরকম, ও শুয়ে আছে শুয়ে থাকবে। ভারতীয় ভারতীয় মিসাইল, ভারতীয় তোমার ড্রোন ধরার ক্ষমতা চাইনাদের নেই। চাইনার রূপটাও দেখা গেল যে চাইনা কীরকম অস্ত্রশস্ত্র বানায়। এতদিন আমরা টিভিতে শুনেছিলাম, সোশ্যাল মিডিয়ায় শুনেছিলাম, খবরে শুনেছিলাম যে চাইনার অস্ত্রশস্ত্র এরকম হয়। আর এখন তো আমরা প্রুফ চোখে দেখছি যে চাইনার অস্ত্রশস্ত্র কীরকম হয়। পুরো এয়ার ডিফেন্স সিস্টেম, চাইনার যে M Q nine air defence system ছিল, এটাকে পুরো মানে কি বলবো ফিনিশ করে দিয়েছে, মাটির সাথে মিশিয়ে দিয়েছে। দেখে নিন আপনি, ভিডিওতে দেখা যাচ্ছে একশো মিসাইল একসাথে ছেড়েছে, একশো মিসাইল। একটা মিসাইল ইন্টারসেপ্ট করার ক্ষমতা নেই pakistan এর, একশো মিসাইল কীভাবে ইন্টারসেপ্ট করবে? আমার pakistan আর্মিদের উপর দয়া হয় যে কে বললো তোদেরকে এইরকম একটা সিদ্ধান্ত নিতে, কে বুদ্ধি দিল? দেখ মাত্র ছাব্বিশ জন মেরেছিস, এখন অবধি কত শো মারা গেছে হিসাব রাখ। মাত্র ছাব্বিশ জন মেরেছিস, নিরীহ নিরীহ টুরিস্টদের মেরেছিস। তো বন্ধুরা এই ভিডিওতে এইটুকু খবর, আরও সামনে আসছে, যেরকম যদি এরকম কোনো আরও আপডেট খবর আসে আমি আপনাদেরকে অবশ্যই জানাবো। ভিডিওটিকে লাইক কমেন্ট শেয়ার করে দিন, যেন নতুন ভিডিও বানানোর জন্য আরও অগ্রসর হতে পারে।